কোটা আন্দোলন ঘিরে দেশ যখন উত্তাল, চারদিকে ছড়িয়ে পড়ছিল সহিংসতা, এমন জটিল পরিস্থিতিতে দেশ ছাড়েন দুই ডজন মন্ত্রী এমপি। দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, গত পনেরো জুলাই মধ্যরাতে পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। এর একদিন পর ষোলো জুলাই লন্ডন যান মিরপুরের এমপি ইলিয়াস মোল্লা। পরে তিনি ছাব্বিশ জুলাই দেশে ফিরে আসেন বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে। একই দিন পরিবারের এগারো সদস্য নিয়ে দুবাই যান কুমিল্লা এগারো আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক। ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, ষোলো জুলাই পরিবারের চার সদস্য নিয়ে মালয়েশিয়ায় যান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী। এদিন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদ হাসান সুমন পরিবারের চার সদস্য নিয়ে যান সিঙ্গাপুরে এবং কুমিল্লা আট আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন যান চীনে। এখানেই শেষ নয়, সতেরো জুলাই রাত একটা এগারো মিনিটে হংকং এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অস্ট্রেলিয়ার সিডনিতে পরিবারের কাছে যান চট্টগ্রামের এক আসনের এমপি মাহবুবুর রহমান। ঢাকা পাঁচ আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল ছিলেন ভারত সফরে। সাতাশ জুলাই দুবাই গেছেন ভোলা চার আসনের এমপি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব। সূত্র বলছে, সতেরো জুলাই রাত এগারোটা বাইশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সস্ত্রীক আমেরিকা থেকে দেশে ফেরেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। আঠাশ জুলাই আমেরিকা থেকে দেশে ফেরেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এবং ভোলা তিন আসনের এমপি নুরুন্নবী চৌধুরী শাওন সস্ত্রীক থাইল্যান্ড থেকে দেশে ফিরেছেন গত ছাব্বিশ জুলাই। ফরিদপুর চার আসনের এমপি মুজিবুর রহমান চৌধুরী নিক্সন থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক থেকে দেশে ফিরেছেন গত তেইশ জুলাই রাত এগারোটা চুয়ান্ন মিনিটে। পঁচিশ জুলাই সন্ধ্যা সাতটা বান্ন মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডন থেকে দেশে ফেরেন ময়মনসিংহ তিন আসনের এমপি নীলুফার আঞ্জুম। আঠাশ জুলাই টরন্টো থেকে ঢাকায় ফেরেন চট্টগ্রাম দশ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু। সাতাশ জুলাই স্ত্রীসহ পরিবারের তিন সদস্য নিয়ে হংকং থেকে দেশে ফেরেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের এমপি ফয়জুর রহমান। এদিকে উনত্রিশ জুলাই দুপুর বারোটা চল্লিশ মিনিটে নভোএয়ারের একটি ফ্লাইটে পরিবারের এক সদস্যকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে ঢাকা ছাড়েন যশোর তিন আসনের এমপি কাজী নাবিল আহমেদ। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান ব্যাংকক গেছেন গত ছাব্বিশ জুলাই। আঠারো জুলাই স্ত্রীসহ মার্কিন যুক্তরাষ্ট্রে যান চাঁদপুর চার আসনের এমপি শফিকুর রহমান। পরিবারের তিন সদস্যকে নিয়ে আঠাশ জুলাই সিঙ্গাপুর গেছেন কুমিল্লা তিন আসনের এমপি জাহাঙ্গীর আলম। আঠারো জুলাই পরিবার নিয়ে সিঙ্গাপুর গেছেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক এমপি। ছাত্রদের কোটা আন্দোলন ও দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই মন্ত্রী এমপিদের দেশ ছাড়ার বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন বিশিষ্টজনেরা। আওয়ামী লীগ দলীয় সূত্রগুলো জানিয়েছে, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যেও রয়েছে ব্যাপক প্রতিক্রিয়া। এমনকি আওয়ামী লীগের সভায় এদের নাম নিয়েও তুমুল হইচই হয় বলেও জানা গেছে।